সব রেডি করছি, ঢাকা যাচ্ছি। এই যে আমার শাশুড়ি বিরিয়ানি রান্না করে দিচ্ছে, এই যে এই যে ট্রেনে খাওয়ার জন্য। আর এই যে ব্যাগ ট্যাগ সব রেডি, সব এগুলো আপনাদের দেখা দেবেন। বাজার টাজার সব প্যাকেজিং করা। এই যে চলে যাচ্ছে। এই যে আমার বাসা, এই যে মা ভাই খাচ্ছে, ভাবি খাচ্ছে অবশ্যই, যে ভাবি কষ্ট দিয়ে গেছি থাক।
তো ওই বস্তার মধ্যে ভরে দিলে তো
এই যে চলে যাচ্ছি। ওই যে রিফাতের আর নোমানের ইয়া নেয় নেই।
গায়ে দিবে।
হ্যাঁ নানি ভুল টুল মাফ করে দিন, আমার ছেলেপেলের জন্য দোয়া করেন, অল ফ্যামিলির জন্য দোয়া করেন, এগোর জন্য দোয়া করেন।
হ্যাঁ, তুমিও করে দিও।
এই যে নিচে ভালোভাবে থাকো। হ্যাঁ, অনেক অনেক আপনার সাথে তো আর দেখাইলো না, ভালো থাকো। কি কয়
তুমি চলে যাবা তো? হ্যাঁ, কালকে আবার আসবো,
কালকে আবার।
কালকে আবার আসবো,
এই যে আব্বু জুবাইর,
তুমি কালকে আবার আসবা। হ্যাঁ? থাকো তুমি। হ্যাঁ,
শায়লা ভাবি ভালো করে তুলে নিয়ে যাই। এই যে গেলাম, থাকেন, ভালো থাকবেন ভাবি। হ্যাঁ, আর আসেন ঢাকা আসেন ইনশাল্লাহ।
ভালো করে থাকবেন ছেলে।
হ্যাঁ বোন দোয়া করেন। হ্যাঁ থাকেন, চলে গেলাম, দোয়া করেন আমাদের জন্য।
দুটা বস্তা করে
আসি তাহলে, দোয়া করেন আমাদের জন্য।
আসো আবার বেড়াতে। আমরা চিনি না তো।
চেনেন না বলছি না নাকি?
ওই এত বড় বেড়াতে গেছে ঢাকাতে, এখন বড় হয়ে গেছে, ঢাকা যাওয়া চিনবো কি করে?
এখন যাবেন? মনে মতিক যাও, মনে মতিক যাও, ওদিক যাও, ওদিক যাও। এই যে নিশা, ভালোভাবে থেকো ভাবি।
তোমাকে তো ওই দিক যাওয়া লাগবে।
হ্যাঁ ভাবি থাকে না, মনে কষ্ট টষ্ট নেন না ভাই, কষ্ট দিয়ে গেলাম এবার, মন খারাপ করেন না মা। থাকে না, থাকেন, ছাল বল নেওয়া এরা এখন আপন, ভালোভাবে থাকেন।
কখন আসবা?
জুনাইদ, আব্বা আম্মুর কথা শোনো,
কালকে আসবা? কালকে আসো। আচ্ছা আচ্ছা,
আব্বা আম্মুর কথা শোনো, আর দাদির দেখে রাখো। হ্যাঁ আচ্ছা মা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম সবাইকে।
নিশা থাক, ভালোভাবে থাকিস।
হে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওয়াও, সুন্দর, মাশাআল্লাহ।
এই যে আমরা চলে যাচ্ছি ইনশাল্লাহ।
পানি,
পানি মরে আমার সোয়েটার কোনটা রাখছি মনে নাই আমার, অত শীত লাগবে বুঝছো।
হ্যাঁ
গাড়ির কোনো মেসেজ আসছে?
হ্যাঁ
গাড়ির কোনো মেসেজ আসে নাই?
হ্যাঁ পানি, হ্যাঁ।
এই চলে যাচ্ছি। আমার মেয়ে আমি আমি বলতেছে, আমি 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 করছে। হ্যাঁ গাড়ি চালায়।
ওরে একটু দাঁড়ায়, ওই স্পিড স্পিড চানাচুর মানাচুর এগুলা লিবো তো।
এই দেখেন কত সুন্দর রাস্তা। এই যে আমার মেয়ে খালি বলে আমি আমি গাড়ি। হ্যাঁ এই দেখেন কত সুন্দর রাস্তা রাজশাহী, এটা বিখ্যাত সেই রাস্তা।
লড়াই খাড়া করতেছে ওটা পাইতে লাগবে।
এই
হ্যাঁ
দেখা যায় না তো, এই সেই রাস্তা।
দেখা যাবে।
এই দেখেন,
ওপরে তুলো ক্যামেরা, তুমি তো লাইটই দেখাইতেছ না, তাহলে কেমনে হলো?
এই দেখেন কত সুন্দর লাইট, সেই বিখ্যাত রাস্তা। শেষ চলে যাচ্ছে। দেখেন বাগান, ময়লা পড়ছে রাস্তার, তাই না? রাস্তাটা একটু ভাঙা। এটা কি এখানকে ইয়া হবে
এটা রাস্তা বানাই দিছে। এটা এটা কি ফ্লাইওভার করবে না কি করবে?
উপর দিয়ে ওভার ব্রিজ,
ও ওই রেল লাইনের জন্য না?
উপরে রেল লাইন হবে নাকি রেলের জন্য?
হ্যাঁ।
এই যে এই যে এই যে আমার মেয়ে আপনাদেরকে গাড়ি দেখাতে চাইছে। ওর বড় আব্বা গাড়ি দিচ্ছে, চাচু বড় চাচা বলে আমরা, ওই সেই গাড়ি দেখানোর জন্য আপনাদের বারবার বলতেছে গাড়ি গাড়ি গাড়ি। রাজশাহী আমের বাগান, যেখানে সেখানে বাগান। এই যে লাইট দেখেন, আপনার ভাই বলছে আমি নাকি লাইট দেখাতে পারি না। এই দেখেন, দেখেন রাজশাহী সুন্দর রাস্তার লাইট। এই দেখেন রাস্তা।
এই যে আমরা রাজশাহী মোড়ে আসছি, এই যে কোট বাজার এটা ওকে বলে।
কোট বাজার।
অটোতে চড়ছে, এই যে রাস্তা মোড় ছিল এটা, এটা আবার শুরু।
রিফাত দিয়ে দাও সামনে রেখে।
না হঠাৎ কত সুন্দর রাস্তা। কয় কিলো হবে? কয় কিলো হবে এই রাস্তা? এত সুন্দর লাইটিং করা,
তাও চার পাঁচ কিলো হবে।
চার পাঁচ কিলো হবে মিনিমাম। এই দেখেন এদিকে আবার রাস্তার সাথে একটা মোড়, কত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। রাত্রে বেশি সুন্দর লাগে তাই না?
রাত্রে
এটা রাজশাহী বিখ্যাত সেই লাইটিং এর রাস্তা। দেখেন আশেপাশে গাছগুলো কত সুন্দর, এই দুই পাশে।
মনে ঘুমাবে না তো।
হ্যাঁ দেখেন এখনো শেষ হয়নি রাস্তা। এখানে আর একটা মোড়, এই যে তোমার যদি ক্ষুধা লাগে, এই আমরা রাজশাহী স্টেশনে আসছি। কই তোমার বাবা কই? তোমার বাবা, হ্যাঁ তোমার বাবা কই? না সমস্যা নেই। স্টেশনে চলে আসছি, আমাদের ট্রেন। আমরা হচ্ছে কেবিনে যাব। ও বগি দেখছো? বগি নাম্বার দেখছো? দাদা আপ ডাউন করতেছে না, চল। বিসমিল্লাহ।
বন্ধ
আমি তো আমি তো চেক
আমার হাসে। কি অবস্থা এই দেখেন, এপাশে এপাশে জ্যাম। এটা একটা হোটেল। হচ্ছে ঢাকা অবস্থা।
তুমি খালি বললে তো হবে না তো না। আর যদি মাসুম চাকরি বাকরি পায় যদি ওকে পড়াইতে পারে তাহলে আলাদা কথা।
না, এত এত জ্যাম হলে কেমনে সম্ভব? চলে আসছে যানজটের শহর, চলে আসছে যানজটের শহর। কি অবস্থা এই দেখেন, এপাশে এপাশে জ্যাম। এটা একটা হোটেল। হচ্ছে ঢাকা অবস্থা।
তুমি খালি বললে তো হবে না তো না। আর যদি মাসুম চাকরি বাকরি পায় যদি ওকে পড়াইতে পারে তাহলে আলাদা কথা।
না, এত এত জ্যাম হলে কেমনে সম্ভব? এই যে আমার ছেলের স্কুল,
কি মা? আচ্ছা। হ্যাঁ।
এই যে ওরা নিয়ে যাচ্ছে। হ্যাঁ চলো, তুমি নিতে পারবা? এই যে আমরা চলে আসলাম। হ্যাঁ কিসে আল্লাহ বাজলেন দাও নাই যে, দেখি কি অবস্থা হচ্ছে।
হাতের অবস্থা। বয়সের লাভ নাই, বয়স কাটে দিব।
না।
ওয়েট করো বেবি, যায় না মরে মাগি,
মরিয়ম দাঁড়ান।
এদিকে আসো।
পরে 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 পরে।
এই ঘরের অবস্থা, তাদের মধ্যে তুলে রেখে গেছিলাম।